হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে স্বাগত জানাই toppers bangla-য়। তোমাদের প্রথম যে সেট ওয়ানের ছায়া প্রকাশনীর যে বইটা ছিল, এই বইয়ের প্রথম যে সেটটা, সেই প্রথম সেটের পুরো সলিউশন কিন্তু দিয়ে দিয়েছি। আজকে সেকেন্ড যে পার্টটা আছে, সেই সেকেন্ড সেট 2 তার কিন্তু সলিউশন আজকে দেব। ঠিক তো যারা একবার প্র্যাকটিস করে নিয়েছো, সময় ধরে পরীক্ষার মতো করে দিয়েছো এই সেটগুলো, সেগুলো তাদের কিন্তু খুবই সুবিধা হবে পরীক্ষার সময়, তারা কিন্তু কনফিডেন্স পাবে। এবার আজকে আমরা ওটি সেকেন্ড সেট যেটা আছে, আর পেজ নাম্বার 4, পেজ নাম্বার 4-এ আছে সেট 2, সেই সেট 2 আমরা সলভ করবো আজকে। ঠিক তো প্রথম কোশ্চেন যেটা দেওয়া আছে সেটা বলছে যে x0 বিন্দুতে প্লাস কিউ আধান এবং মাইনাস x0 বিন্দুতে মাইনাস কিউ আধান এর জন্য 0y বিন্দুতে সৃষ্ট তড়িৎ ক্ষেত্র কি হবে? 0y বিন্দুতে সৃষ্ট তড়িৎ ক্ষেত্র মানে আমাকে প্রথমে ছবিটা এঁকে নিতে হবে, কোথায় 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 অবস্থান আছে আধানগুলো সেগুলোকে আঁকতে হবে। তো x0 বিন্দুতে ধরে নিলাম একটা এক্স অক্ষ আছে, এদিকে এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ। x0 বিন্দু, x0 বিন্দু মানে কোথাও এটা হবে x, 0। ঠিক এখানে কি করেছে, প্লাস কিউ আধান রেখেছে, আর একটা মাইনাস এক্স, 0-তে মাইনাস কিউ আধান রেখেছে। বলছে 0 ওয়াইতে কত এ হবে, 0 ওয়াইতে, এইখানে 0 ওয়াইতে তড়িৎ ক্ষেত্রের দিক কী হবে। ঠিক তো আমাকে দেখতে হবে যে এখান থেকে আমি একটা লাইন টানলে এদের মধ্যে কী হবে, যে বল লাগবে সেই বলের দিকেই তড়িৎ ক্ষেত্র হবে। ঠিক বা তড়িৎ ক্ষেত্র যদি বের করতে হয়, যেখানে বের করতে হচ্ছে সেখানে এক কুলম আধানকে রেখে দিয়ে আমরা কুলম বল লাগিয়ে দিলে কুলম বলের যে দিক হবে সেটাই তড়িৎ ক্ষেত্রের দিক হবে। তাহলে এটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র চাইছে, তড়িৎ ক্ষেত্র মানে প্লাস এক কুলম মানে পজিটিভ চার্জকে রাখবো, তো পজিটিভ পজিটিভ কী হবে, বিকর্ষণ হবে। তাহলে এই দিকে কিন্তু তড়িৎ ক্ষেত্র প্লাস কিউ এর জন্য লাগবে, E1 লিখছি। ঠিক তারপরে এখান থেকে আমি যদি দেখি, এখান থেকে মাইনাস কিউ এর জন্য তড়িৎ ক্ষেত্র এই বিন্দুতে কি হবে, যেহেতু দুটো আধান আছে তো দুটো আধানের তড়িৎ ক্ষেত্র ওই বিন্দুতে আমাকে দেখতে হবে। ঠিক তাহলে এরটা কি হবে, এ তো আকর্ষণ করবে, তাহলে এটা এমন হবে। এবার আমি দেখলাম যে এটা তো কমন আছে, এইটা এক্স এটাও এক্স, তাহলে এই কোণ যদি থিটা হয় এই কোণও থিটা হবে। এটা যদি থিটা হয় তাহলে ভেবে দেখো, এটা যদি থিটা হয় তাহলে এই বিপরীত কোণ, এটা যদি থিটা হয় তাহলে এটাও থিটা হবে, তো এটা থিটা হয়ে গেছে। ঠিক তারপরে এটা যদি থিটা হয় তাহলে আমি দেখতে পাচ্ছি এটা থিটা হবে, এটা থিটা হলে এটা থিটা হবে, আর এইটা হয়ে যাবে E2। এবার E1 আর E2-র মান কিন্তু সমান হবে, কেন? এই যে এটাকে যদি ছোট্ট আর দূরত্ব নিয়ে নিই, এটা হচ্ছে আর দূরত্ব, তাহলে KQ by আর হয়ে যাবে তড়িৎ ক্ষেত্র। তো এখানেও কে কিউ বাই আর, কিন্তু তাদের দিকগুলো আলাদা হবে। তো দুটো E1 আর E2-র মান কিন্তু একই। তো এবার দুটো ভেক্টর এখানে থিটা আছে, তো এইদিকে আসবে ই কস থিটা আর এইদিকে আসবে আবার একটা ই কস থিটা, কিন্তু এদের যে এই উলম্ব উপাংশ আছে ই সাইন থিটা, সেটা কিন্তু দুজন দুজনকে কেটে ফেলবে। তো ই সাইন থিটা আর ই সাইন থিটা কেটে যাবে। তো এই অক্ষের দিকে, নেগেটিভ এক্স অক্ষের দিকে কিন্তু নেট যে তড়িৎ বলরেখা আছে তার দিক হবে বা তড়িৎ ক্ষেত্রের দিক হবে। তো অপশান বি আমাদের অ্যান্সার হয়ে যাবে, অপশান বি আমাদের অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন বলছে এ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ঘনক রয়েছে, 8টি কৌণিক বিন্দুতে, ঘনকের 8টা কৌণিক বিন্দু আছে, কর্নার আছে, কোণ আছে, হ্যাঁ কর্নার আছে, সেই কর্নারে কি করেছে 8টি সমমানের আধানকে রেখে দিয়েছে। বলছে ঘনকটির কেন্দ্রে বিভব কি হবে, ঘনকটির কেন্দ্রে বিভব কি হবে। তো আগে তো জেনে নিই যে বিভব কোনো পয়েন্ট চার্জের জন্য কিউ আধানের জন্য আর দূরত্বে কি হয়। কোনো প্লাস কিউ আধানের জন্য আর দূরত্বে বিভব হয়ে যায় কে কিউ বাই আর। এই কনসেপ্টকে আমরা ইউজ করব, ঠিক আছে। এবার ঘনকে চলে যাই। তুমি যে রুমের মধ্যে বসে আছো সেই রুমটা একটা ঘনক হিসেবে যদি ধরি আমরা, যদি ঘনক হিসেবে ধরা হয় তাহলে 8টা কোণ থেকে তার কেন্দ্র যে আছে সেই কেন্দ্র কি হবে, সমান দূরত্বে থাকবে, ঠিক আছে, সমান দূরত্বে থাকবে। তো 8টা আধান হচ্ছে প্রত্যেকটাই সমান, তাহলে আমাকে ওই কর্নার থেকে একদম কেন্দ্রবিন্দুর দূরত্বটা যদি সঠিকভাবে মেপে নিতে পারি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে, কি ঠিক। তো একটার জন্য আমি ধরলাম আর আছে, তো প্লাস কিউ, কিউ আধান আছে, তার জন্য এখানে যে বিভব হবে কে কিউ বাই আরই হবে, কিন্তু 8টা আধানের জন্য বিভব কিন্তু আর আর দিয়ে গুণ হয়ে যাবে। তো কোনোভাবে আমি যদি আর কে বের করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক। আর কে যদি বের করে নিই তাহলে আর কিভাবে আসবে তুমি ভেবে দেখো যে একটা কর্নার থেকে কেন্দ্রবিন্দুর দূরত্ব কি হবে। তো তুমি কি করবে, এই ডায়াগোনাল থেকে এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত একটা যদি রেখা টানা হয়, এই যে রেখা টানা হয়, তাহলে কি হবে, ওই যে সব থেকে মানে পুরো বডি ডায়াগোনাল মানে পুরো ঘনকের যে কর্ণ আছে তার দূরত্ব হয়ে যাবে এ রুট থ্রি। ঘনকের এক কর্নার থেকে একদম বিপরীত যে কর্নার আছে, কোণ আছে, সেটা এ রুট থ্রি হয়ে যাবে, ঠিক আছে। এ রুট থ্রির হাফ হয়ে যাবে আর, আর হয়ে যাবে এ রুট থ্রির হাফ। তো এখান থেকে 8 into 1 by 4 pi epsilon naught Q by এখানে হয়ে যাবে এ রুট থ্রি বাই টু, এখানে 4 2 4 2 8, 4 Q by Pi epsilon naught root three, এরকম কোনো অপশান আছে? এরকম কোনো অপশান পাচ্ছি না কেন? ওয়ান বাই কে হচ্ছে 1 by 4 pi epsilon naught K Q by R, K এর ভ্যালু তো আটটা রাখা রয়েছে, এ সেমি বাহু বিশিষ্ট আটটি কোণ, হ্যাঁ তো কে কিউ বাই আর ঠিকই তো আছে। তো তাহলে ফোর এ নিচে রুট থ্রি এ থাকবে, পাই এপসিলন not, আচ্ছা এপসিলন তো আসছে না এখানে, এপসিলন আটটি বিন্দু সমান গণকটি কেন্দ্র বিভব, এই এপসিলন not epsilon থাকা উচিত কে কিউ বাই আর, তো কে এর ফোর পাই কোথায় সরিয়ে নিয়েছে? আচ্ছা কে কে এ কে এ ধরে নিয়েছে, আচ্ছা সেন্টিমিটারে দেওয়া আছে। অ্যাকচুয়ালি কি করেছে, এটা এসআইতে বের করেছি আমরা। সিজিএসএ হলে ভি ইকুয়ালস টু হয়ে যাবে, কে এর ভ্যালু ওয়ান হয়ে যাবে 8 কিউ বাই আর। এবার আমি 8 কিউ আর কে বসিয়ে দিই এ রুট থ্রি বাই টু, মানে উপরে টু হয়ে যাবে, হয়ে যাবে 16 Q by A root three. Actually এটা সিজিএসএ বের করা হচ্ছে আর এটা হচ্ছে এসআইতে, ঠিক আছে, দুটোই খেয়াল রাখবে। সেমি এ সেন্টিমিটার দিয়েছে, এ সেন্টিমিটার দিয়েছে, মিটার নয়, মানে এ যেটা বসিয়েছি সেন্টিমিটার, মানে আমাদের অ্যান্সার সিজিএসএ আসছে, ঠিক আছে। একটি সমান্তরাল পাত ধারকের দুটি পাতের মধ্যবর্তী স্থান তেলের পরাবৈদ্যুতিক ধ্রুবক দেওয়া আছে, কাপ্পা ইকুয়ালস টু 2 দ্বারা পূর্ণ করা আছে। ধারকের ধারকত্ব যদি সি হয়, ধারকের ধারকত্ব যদি সি হয়, এখন তেল আছে তখন সি হচ্ছে, যদি তেল সরিয়ে নেওয়া হয় তাহলে ধারকত্ব কত হবে, তেল সরিয়ে নিলে ধারকত্ব কত হবে। তো আমাদেরকে ধরে নাও যে একটি ধারক রয়েছে যার মধ্যে অনলি বায়ু রয়েছে, তো সি হয়ে যায় এ এপসিলন বাই ডি হয়ে যায় এ এপসিলন বাই ডি। যদি আমাদের এ রেখে দেওয়া হয়, যদি একটা পরাবৈদ্যুতিক ধ্রুবক কাপ্পা রেখে দেওয়া হয়, তাহলে নতুন যে সি ড্যাশ হয় সেটা হয় A epsilon naught kappa by D. তো এই যে এটাই আমাদের দেওয়া আছে সি, একে সি দেওয়া আছে, নতুনটা কি হবে, একে ডাবল ড্যাশ লিখে নিচ্ছি, একেই যেহেতু সি দেওয়া আছে, একেই সি দেওয়া আছে, আর চাইছে এটা সি ডাবল ড্যাশ চাইছে, তাহলে এই এ এপসিলন বাই ডি কে আমি C by C double dash যদি করে নিই, A epsilon kappa by D by A epsilon by D, তো কেটে যাবে, কাপ্পা আসবে, তো C double C by C double dash, তো সি ডাবল ড্যাশ হয়ে যাবে সি বাই কাপ্পা, মানে সি বাই টু হয়ে যাবে আমাদের অ্যান্সার। তো সি বাই টু আমাদের অপশান হয়ে যাবে ডি, আমাদের অপশান ডি হয়ে যাবে।
তারপরে কোশ্চেন 4, এন সংখ্যক একই প্রকার রোধ যাদের প্রত্যেকটির মান হচ্ছে আর, তাদেরকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়েছে এবং তুল্য রোধ এক্স হয়েছে। তো প্রথমে কি বলছে, এন সংখ্যক রোধ আছে যারা প্রত্যেকটাই আর, তাহলে তুল্য রোধ হয়ে যাবে, যোগ করলে এন আর হয়ে যাবে, আর সেটাকেই এক্স দেওয়া আছে। তারপরে বলছে যে সমান্তরালে যুক্ত করলে ওয়াই হয়, তো খেয়াল রাখবে সমান্তরালে যদি যুক্ত করা হয় আর হয়ে যায় আর বাই এন, এখানে এন গুণ হয়, এখানে এন ভাগ হয়ে যায়। কখন এইগুলো লাগানো যায়? যখন প্রত্যেকটা আর কিন্তু সমান, তখন কিন্তু লাগাবে, অন্য সময় লাগাবে না। তো এবার কি হচ্ছে, এবার আমাকে বলেছে সম্পর্ক কি আছে, সম্পর্ক কি হবে। আর কাজ করে নাও, এক্স ইন্টু ওয়াই করে নিই, তাহলে দেখি এন এন কেটে যাবে, এটা আর স্কোয়ার হয়ে যাবে, তাহলে R equals to under root X Y হয়ে যাবে, R equals to under root X Y, মানে অপশান আমাদের A, under root X Y হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 5, কোনো তড়িৎ বর্তনীতে ই তড়িৎ চালক বল বিশিষ্ট দুটি তড়িৎ কোষকে শ্রেণী সমবায়ে বহিস্থ রোধের সাথে যুক্ত করা হয়েছে। ঠিক, বহিস্থ রোধের সাথে যুক্ত করা হয়েছে। কোশ্চেন নাম্বার 5, তো বলেছে দুটো আমাদের সেল আছে, তাদের অভ্যন্তরীণ রোধ R1 আর একটা দুটো আছে, আর একটা হচ্ছে R2, কিন্তু তাদের তড়িৎ চালক বল কিন্তু ই আছে, তাদেরকে শ্রেণী সমবায়ের সাথে একটি বহিস্থ রোধের সাথে যুক্ত করা হয়েছে। ঠিক, প্রবাহ চলাকালীন যদি প্রথম রোধের প্রান্তীয় বিভব পার্থক্য শূন্য হয় তবে আর এবং R1 R1 এর সম্পর্ক কি হবে? এই কোশ্চেনে একটু প্রবলেম রয়েছে, এই কোশ্চেনে এই প্রবলেম রয়েছে যে কোশ্চেনে যে বলেছে যে আর এর দুই প্রান্তের বিভব প্রথম রোধের, এই যে R1 আছে, এই R1 এর দুই প্রান্তের বিভব বলেছে শূন্য হলে তখন সম্পর্ক কি হবে। প্রথম কথা, যে কোনো রোধের দুই পাশের বিভব মানে বিভব প্রভেদ শূন্য হবে, বিভব প্রভেদ শূন্য হবে তখনই যখন কারেন্ট শূন্য হবে। তো কারেন্ট চলছে তো বিভব কি করে শূন্য হতে পারে? তার মানে কোশ্চেনটাতে কোনো না কোনো জায়গায় প্রবলেম হয়েছে। এই কোশ্চেনটাকে এটা বলতে হতো যে প্রথম যে সেল আছে, কোষ আছে, কোষ মানে পুরোটা অভ্যন্তরীণ, এটা নিয়ে প্রথম যে কোষ আছে তার বিভব প্রভেদ শূন্য, মানে এই বিন্দু যদি এ হয়, এই বিন্দু যদি বি হয়, তাহলে ভি এ বি শূন্য হবে, ভি বি এ মানে বিটা বেশি আছে, ভিবি মাইনাস ভি এ বেশি নয়, মানে এখন দুটোই সমান, মানে এদের যদি বিভব প্রভেদ না হয় তাহলে শূন্য। এবার তাহলে সম্পর্ক কি হবে? তো কোশ্চেনটা এটা বলা উচিত ছিল যে প্রথম কোষের যে বিভব প্রভেদ হবে সেটা শূন্য হবে, কারণ শুধুই রোধের দুই প্রান্তের বিভব তখনই শূন্য হতে পারে, বিভব প্রভেদ তখনই শূন্য হতে পারে যখন ওদের মধ্যে ওর মধ্যে দিয়ে ওই রোধের মধ্যে দিয়ে কোনো তড়িৎ প্রবাহ হবে না। তো কোশ্চেনটা এইভাবে হলে তবেই কিন্তু অ্যান্সার বের হবে, না হলে কিন্তু আসবে না। ঠিক আছে, তো এখানে আমি কি করব, VAB থেকে যদি যেতে হয়, তোমাদেরকে সার্কিট লেখা শিখিয়ে দিচ্ছি, যে যে সার্কিট লেখা জানে না আজকে শিখে যাবে, সহজেই শিখে যাবে। তো এ থেকে বি পর্যন্ত আমি ধরে নিলাম পুরো বর্তনীতে কারেন্ট I যাচ্ছে, তো এদিক থেকে আই যাচ্ছে, আই এদিক থেকে যাচ্ছে, তার মানে রোধের এই পাশটা উচ্চ বিভব, এই পাশটা নিম্ন বিভব। কোনো পাইপের এদিক থেকে ওদিকে জল গেলে পাইপের এই দিকটা উচ্চ বিভব হবে, যেদিকে জল যাচ্ছে সেদিকে উচ্চ চাপ হবে, যেদিকে জল যাচ্ছে সেটা নিম্ন চাপ হবে। সেম বায়ুর জন্য যখন ঝড় হয় উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে কিন্তু বাতাস বয়ে যায়। একই জিনিস উচ্চ চাপের জন্য হাই লিখেছি পজিটিভ, উচ্চ বিভবের জন্য প্লাস লিখেছি, নিম্ন বিভবের জন্য মাইনাস লিখেছি, যেহেতু কারেন্ট এই দিকে যাচ্ছে। কেউ বলবে স্যার কারেন্ট এদিক থেকে এলে এটা কি প্লাস হতো? হ্যাঁ এটা প্লাস হতো, তখন এটা উচ্চ বিভব, এটা নিম্ন বিভব। কিন্তু ব্যাটারির বেলা কিছু করা যায় না, ব্যাটারির ছোটোটা নিম্ন বিভব, বড়টা উচ্চ বিভব। তো এখান থেকে যদি লিখতে হয় VAB, তাহলে হচ্ছে VA plus থেকে মাইনাসে যাচ্ছি, I into এটা হচ্ছে R1, I R1, আর আবার মাইনাস থেকে প্লাসে যাচ্ছি, plus E equals to VB। ঠিক, এবার আমাদের VA minus VB যেটা হবে সেটা হবে E minus I R1, আর এটাকেই জিরো বলেছে, that means E equals to I R1। তো একটা সমীকরণ পেলাম। আর একটা সমীকরণ আমি পুরোটা থেকে পাবো, পুরোটা থেকে কি পাবো যে পুরো বর্তনীতে তড়িৎচালক বল হচ্ছে 2E, 2E হচ্ছে তড়িৎচালক বল, বিভব হচ্ছে 2E, পুরো বর্তনীর রোধ হয়ে যাচ্ছে R1 R2 আর R3, R1 plus R2 plus R, সেটাই আমাদের কারেন্ট হয়ে যাবে, বিভব বাই কারেন্ট। তো এই আইটা হচ্ছে এই এর সমান। তো বসিয়ে দিই প্রথম আর সেকেন্ড থেকে, এটা প্রথম আর এটা হচ্ছে সেকেন্ড। তো বসিয়ে দিই E equals to 2E by R1 plus R2 plus R into R1। এখান থেকে ই ই কেটে যাবে, R1 plus R2 plus R equals to 2R1, so R equals to R1 minus R2। তো অপশান আমাদের বি, অপশান আমাদের হয়ে যাবে বি। চলো তারপরে কোশ্চেন কি বলছে, একটি I ampere তড়িৎবাহী, I ampere, I current যাচ্ছে, আই তড়িৎবাহী এল দৈর্ঘ্যের একটি ঋজু পরিবাহীকে বাঁকিয়ে অর্ধবৃত্তাকার বানানো হয়েছে, অর্ধবৃত্তাকার করা হয়, অর্ধবৃত্তের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র কি হবে? তো প্রথমে কি বলেছে, একটা 6 নম্বর কোশ্চেন বলছে একটা তার ছিল, সেই তারের দৈর্ঘ্য হচ্ছে এল, সেই তারের মধ্যে দিয়ে যে কারেন্ট যাচ্ছে সেটা আই যাচ্ছে, একে বাঁকিয়ে নেওয়া হয়েছে, বাঁকিয়ে নেওয়ার পরে ওর কেন্দ্রে বাঁকিয়ে অর্ধবৃত্ত বানানো হয়েছে, কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র কি হবে? ঠিক, তো এল একে যখন বাঁকিয়ে নেব, ধরে নাও এর যে ব্যাসার্ধ হবে সেটা আর হবে, এর ব্যাসার্ধ যদি আর হয়, অর্ধবৃত্তের জন্য আমরা কি লিখেছিলাম চৌম্বক ক্ষেত্র কেন্দ্রে, যে কোনো থিটার জন্য কি লিখেছিলাম, তাহলে অর্ধবৃত্তের জন্য আমরা করতে পারবো। যে কোনো থিটার জন্য এটা ছিল পুরো কুণ্ডলীর হয়ে যায় mu naught I by 2 R। তাকে আমরা অংশতে ভাগ করে নিই, থিটা বাই 2 পাই করে নিই, ইন্টু করলে আমরা পেয়ে যাব। ঠিক পুরো কয়েলের তার সঙ্গে থিটা বাই 2 পাই করলে আমরা পেয়ে যাই। তো এখানে থিটা হয়ে যাবে পাই, তো পাই যদি হয়ে যায় বি যেটা সেন্টারে হবে mu naught I by 4 R, ঠিক। তো অর্ধবৃত্তাকারের এইটা হয়। এবার এই আরটা আমাকে বের করতে হবে। এই আর হচ্ছে কিভাবে বের করব, এই যে পুরো পরিধি আছে, এই যে এখান থেকে যে দৈর্ঘ্যটা সেটা এল, আর এখান থেকে আমি আর দৈর্ঘ্যের যদি বের করি ওটা হবে pi into R, so L into pi R হয়ে যাবে। এখান থেকে পুরো হলে 2 পাই আর হতো পরিধি, তার হাফ হয়েছে তো pi r, so L equals to pi r, R হয়ে যাবে এল বাই পাই। তো বি হয়ে যাবে mu naught I by 4 R, 4 L by pi, pi ওপরে উঠে যাবে। এবার আমাকে অপশানটা একটু ঠিক করে দেখতে হবে। তো মিউ নট হয়ে যায় 4 pi into 10 to the power -7, তার সঙ্গে আই, আর এখানে পাই আছে আর এখানে 4l আছে, তো 4 4 কেটে যাবে, pi square I by L into 10 to the power -7 tesla, ঠিক। তো pi square I by L, pi square I, তো অপশান এ দাঁড়াচ্ছে, অপশান এ আমাদের অ্যান্সার হচ্ছে, ঠিক। তারপরের কোশ্চেন, এই কোশ্চেনকে এমন দিতে পারে যে পুরো একটা বৃত্ত বানিয়েছে তখন বি কি হবে, সেটাও একটা কোশ্চেন হতে পারে। কোন স্থানের বিনতি কোণ 60 ডিগ্রি দেওয়া আছে, ওই স্থানের ভূচৌম্বক ক্ষেত্রে অনুভূমিক এবং উলম্ব উপাংশের অনুপাত কি হবে? তোমাদেরকে একটা ফর্মুলা বলছি, এই ফর্মুলার ওপরে কিন্তু ভূচৌম্বকত্ব থেকে কোশ্চেন দিয়ে দেয়। কি কি ছিল ফর্মুলাটা? ফর্মুলাটা এটা ছিল যে এরকম একটা বইতে ছবি আছে, দেখবে বইতে একটা এরকম ছবি তোমরা দেখতে পাবে, ভূচৌম্বকত্বের ছবি, একটা ছবি দেখতে পাবে, এরকম একটা ছবি দেখতে পাবে, যেন বই খোলা আছে, যেন একটা বই খোলা আছে, সেই বই খোলা আছে, তার সেই দুটো পাতার মাঝের যে অ্যাঙ্গেল আছে সেটা থিটা বা ডেল্টা আছে, যেটাকে আমরা কি বলে দিই, বিচ্যুতি কোণ বলে দিই। আর এখান থেকে চৌম্বক ক্ষেত্র যেটা আছে, চৌম্বক ক্ষেত্রের যে বি হবে এটা হচ্ছে ভৌগোলিক মধ্যতল, একটা হচ্ছে ভৌগোলিক মধ্যতল, যে জিওগ্রাফিক্যাল মেরিডিয়ান, একটা হচ্ছে ম্যাগনেটিক মেরিডিয়ান, যেটা হচ্ছে চৌম্বক মধ্যতল। তো চৌম্বক মধ্যতল যদি এটা ধরা হয়, এইটা হচ্ছে চৌম্বক মধ্যতল। একে যদি চৌম্বক মধ্যতল ধরা হয়, এইটা হয়ে যায় ডেল্টা বিনতি কোণ। বিভিন্ন বইতে বিভিন্ন লেখা আছে, এটা হয়তো তোমাদের থিটা দেওয়া আছে, এটা হয়তো ডেল্টা দেওয়া আছে, বাট আমি নামগুলো বলে দিচ্ছি যে এখানে যেটা হবে সেটা বিনতি কোণ হবে, ঠিক আছে। এখানে যেটা হবে বিনতি, বইতে দেখে নেন যে এটা থিটা দেওয়া আছে না ওটা ডেল্টা আছে। তো বিনতি কোণ হচ্ছে আমাদের এইটা। তো একে যদি আমি সোজা করে আঁকি, বইয়ের পাতাটা এরকম ম্যাগনেটিক মেরিডিয়ান, আর এইটা হচ্ছে আমাদের বি, আর এইটা হচ্ছে ডেল্টা। এদের যদি উপাংশ নেওয়া হয়, এদের যদি উপাংশ দেখা হয়, উলম্ব উপাংশ, একে ইংলিশে বলা হয়, উলম্বকে বলা হয় ভার্টিক্যাল, তো ভি লেখা হয়, আর অনুভূমিক উপাংশ হরিজন্টাল এইচ লেখা হয়। তো ট্যান ডেল্টা হয়ে যাবে, ট্যান ডেল্টা, এইদিকে ভি নিয়ে চলে এলাম, মানে পুরো আমাদের ভেক্টরের মতো, এই দুটোর লব্ধি তো বি আসবে, ঠিক আছে। তো ট্যান ডেল্টা হয়ে যাবে ভি বাই এইচ। তো এটাই চেয়েছে যে আমাদের কিসের অনুভূমিক এবং উলম্ব উপাংশের অনুপাত, মানে আমাদের চেয়েছে এইচ বাই ভি চেয়েছে, মানে ওয়ান বাই ট্যান ডেল্টা। তো ওয়ান বাই ট্যান ডেল্টা হয়ে যাবে one by tan 60, tan 60 root three হয়ে যায়, তো ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। অ্যান্সার আমাদের বি হবে, ঠিক। তারপরে কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 8 কি বলেছে? একটি কুণ্ডলিতে 0.15 সময়ে 12 অ্যাম্পিয়ার হারে প্রবাহ পরিবর্তন হলে, প্রবাহ পরিবর্তন হচ্ছে এক সেকেন্ডে 12 অ্যাম্পিয়ার হারে পরিবর্তন হচ্ছে, ঠিক। তো কোশ্চেন নাম্বার 8, সময় হচ্ছে 0.15 সেকেন্ড দেওয়া আছে, 12 অ্যাম্পিয়ার হারে পরিবর্তন হচ্ছে, মানে dA by dt, di by dt বা delta I by delta t 12 ampere per second হয়ে যাবে। আবিষ্ট তড়িৎচালক বলের মান হচ্ছে আমাদের 60 ভোল্ট। কুণ্ডলীর সাবেশাঙ্ক কি হবে? কুণ্ডলীর এল চাইছে, কুণ্ডলীর এল চাইছে, ঠিক আছে। তো দেখা যাক কি হবে। কুণ্ডলীর এল আমরা মনে করো যে তড়িৎচালক বল হয়ে যায় minus L di by dt, ঠিক। যদি মান লিখতে হয় শুধু তাহলে এল ডিআই বাই ডিটি এটাই হয়ে যায়। তাহলে E by di by dt যেটা হবে সেটাই কি হয়ে যাবে আমাদের এল হয়ে যাবে। তো ই কত দেওয়া আছে? 60 দেওয়া আছে, তো এল হয়ে যাবে 60 বাই ডিআই বাই ডিটি হচ্ছে 12, তো 12 5 60। তো আমাদের অ্যান্সার হবে এত সময় এত, ও আচ্ছা, এত সময়ে এত অ্যাম্পিয়ার, সরি এক সেকেন্ডে নয়, এত সময়ে এত এ হচ্ছে। তাহলে ডিআই বাই ডিটি হয়ে যাবে 12 বাই 0.15, ঠিক, মানে এত সেকেন্ডে 12-র চেঞ্জ হয়েছে, 12 অ্যাম্পিয়ার, ঠিক আছে। তাহলে ডিআই বাই ডিটি যেটা হয়ে যাবে সেটা 0.15, তাহলে একটা ওইটা গুণ হয়ে যাবে 0.15, তো 15 5 75, 75, তো 0.75 হেনরি অ্যান্সার হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে, এলসিআর একটি এলসিআর শ্রেণী সমবায় এ রাখা কোনো এসি বর্তনীর অনুনাদি কম্পাঙ্ক দেওয়া আছে। বলছে এলসিআর সার্কিট আছে, তার অনুনাদি কম্পাঙ্ক দেওয়া আছে এফ। এবার তোমাকে এলসিআর বর্তনীর অনুনাদি কম্পাঙ্কের ফর্মুলা জানতে হবে। এলসিআর বর্তনী থাকলে ওমেগা যেটা হতো সেটা হতো 1 বাই আন্ডার রুট এলসি। কেউ যদি না জানে কোথা থেকে করতাম, এক্সএল ইকুয়ালস টু এক্সসি থেকে আনতাম। এক্সএল হয় ওমেগা এল, এক্সসি হয় 1 বাই ওমেগা সি। এই পাশে ওমেগা নিয়ে এলাম, omega square equals to 1 by LC, তো ওমেগা হয়ে যাবে আন্ডার রুট এলসি, এখানে আন্ডার রুট হবে, ঠিক। তো এটা হয়, তো ফ্রিকোয়েন্সি কত হয়ে যায়, এটা হয়ে যায় আমাদের ওমেগা হয়ে যায় 2 pi by T, 1 by T F হয়ে যায় 2 পাই এফ, তো এফ হয়ে যায় 1 বাই 2 পাই ইন্টু ওমেগা, তো 1 by 2 pi under root LC হয়ে যায় কম্পাঙ্ক। এবার আমাকে এখানে কি বলেছে যে ধারকত্বের মান প্রাথমিক মানের 4 গুণ বৃদ্ধি করা হয়েছে, তাহলে অনুনাদি কম্পাঙ্ক নতুন কত হবে, ঠিক। তো নতুন অনুনাদি কম্পাঙ্ক হয়ে যাবে 1 বাই 2 পাই, ধারকত্ব 4 গুণ করে দিয়েছে, তো L into 4C, L into 4C, এটাই শুধু পরিবর্তন হচ্ছে, তো এই 4 বেরিয়ে 2 চলে আসবে। তো আমি যদি এফ ড্যাশ বাই এফ করে নিই তাহলে 1 বাই 2 পাই, এখানে এই 2 পাইগুলোকে সরিয়ে না আমি সমানুপাতিক করে নিতে পারি under root C, under root C, বা কারণ বাকি সবগুলোই ধ্রুবক থাকবে, তো এখানে আমি আন্ডার রুট 4C করে নিতে পারি। তাহলে এটাই শুধু ভাগ করে দিলে হয়ে যাবে যে 1 বাই আন্ডার রুট 4C মানে 2 ইন্টু রুট সি, আর এখানে হয়ে যাবে 1 বাই রুট সি, তো এখান থেকে আসবে 1 বাই 2, তো এফ ড্যাশ যেটা হবে এফ বাই 2 হয়ে যাবে, এফ বাই 2। সো অপশান আমাদের এ হয়ে যাবে, 9-এর অপশান এ হয়ে যাবে, ঠিক আছে। শর্ট করার জন্য, নাহলে তুমি ভাগ করবে 2 পাই কেটে যাবে, এল কেটে যাবে, সি কেটে যাবে, ঠিক আছে, টাইম বেশি লাগবে। চল, মানে এই পুরো পাইটাইগুলো না করলেও হতো, আমি ডাইরেক্ট এটা করতে পারতাম সমানুপাতিক 1 বাই আন্ডার রুট এলসি। এবার শুধু সি চেঞ্জ হচ্ছে, এলকেও সরিয়ে নিতে পারতাম আমরা। চল লাস্ট কোশ্চেন, শূন্যস্থানে প্রগামী তড়িৎ চুম্বকীয় তরঙ্গের কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র বিস্তারের অনুপাত কি হবে? চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্রের বিস্তারের অনুপাত, মানে এটা বলছে যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র হচ্ছে ই, ই নট বিস্তার আর বি not, এটা হয়ে যাবে সি হয়ে যাবে। তো সবসময় মনে রাখবে E naught equals to B naught into C, কেউ ভুল করে লিখবে না B naught equals to E naught into C. তোদেরকে মনে রাখার জন্য বলছি যে বি আর সি, বির পরে সি হয় তো একসাথে থাকবে, তো এইটা আমাদের হচ্ছে এটা। তার মানে নিশ্চয়ই সি চাইছে, আর সি আমরা জানি under root epsilon naught mu naught হয়ে যায়, epsilon mu naught epsilon naught হয়ে যায়। তো অপশান আমাদের হয়ে যাবে বি, অপশান আমাদের বি। মানে প্রথমে খেয়াল রাখবে, প্রথমে তড়িৎ ক্ষেত্র দেওয়া আছে, তারপরে চুম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র বাই চুম্বক ক্ষেত্রের অনুপাত সি। কখনো আগে চুম্বক ক্ষেত্র দিয়ে দিলে 1/c হয়ে যাবে, তখন কিন্তু under root mu naught epsilon naught answer হবে। খুবই খেয়াল করে কিন্তু এই অ্যান্সার লেখানো উচিত, ঠিক আছে? কোশ্চেনে আগে তড়িৎ ক্ষেত্র না চুম্বক ক্ষেত্র দেওয়া আছে সেটা আগে দেখতে হবে। আমাকে যদি বলতো যে চুম্বক ক্ষেত্র বাই তড়িৎ ক্ষেত্রের অনুপাত কি হবে, তখন 1/c হয়ে যাবে, ঠিক? তখন হয়ে যাবে under root mu naught epsilon naught, এটা হবে অ্যান্সার।